আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বহু প্রতীক্ষার পরে প্রধান শিক্ষক পদে প্রাইমারি স্কুলে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এটি কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন। টিএসসি থেকে অনেকগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে বিভিন্ন পদে। আজকের ভিডিওতে শুধুমাত্র প্রধান শিক্ষক পদে একুশশো উনসত্তরটি পদে যে সার্কুলার রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে কিন্তু সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা স্নাতক পাশ করেছেন। আবারও বলছি, এখানে কিন্তু সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন এই বিজ্ঞপ্তি পড়ার জন্য। এই নিয়োগ বিজ্ঞপ্তি এগারো নম্বর পেজে দুই নম্বরে রয়েছে। পদের নাম প্রধান শিক্ষক, এগারোতম গ্রেড এবং বারোতম গ্রেড। এখানে দুইটি গ্রেড দেওয়ার কারণ হলো, একটি হলো প্রশিক্ষণ প্রাপ্ত আর বারো নম্বর গ্রেড হলো প্রশিক্ষণবিহীন। যারা প্রশিক্ষণ প্রাপ্ত রয়েছেন তাদের জন্য এগারোতম গ্রেড এবং যারা প্রশিক্ষণবিহীন রয়েছেন তাদের জন্য বারোতম গ্রেড। অর্থাৎ শিক্ষক নিবন্ধনের জন্য যারা প্রশিক্ষণ করেছেন অথবা প্রশিক্ষণ করেননি, অভিজ্ঞতা থাকলেও অথবা না থাকলেও এখানে আবেদনটি করতে পারবেন সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা। পদ সংখ্যা একুশশো উনসত্তরটি, এটি স্থায়ী পদ। প্রশিক্ষণপ্রাপ্ত যারা রয়েছেন তাদের বেতন হবে, অর্থাৎ এগারোতম গ্রেডের বেতন হবে বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। আর প্রশিক্ষণবিহীন যারা রয়েছেন তাদের বেতন হবে এগারো হাজার তিনশো থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। আর এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক অথবা স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবার বলছি, এখানে কিন্তু সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা স্নাতক পাশ করেছেন। এছাড়া শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। এখন আসি পরীক্ষার বিষয় নিয়ে। লিখিত পরীক্ষা বাংলায় পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে বিশ মার্ক, সাধারণ জ্ঞানে বিশ মার্ক, মোট নাম্বার হলো নব্বই এবং মৌখিক পরীক্ষায় দশ, সর্বমোট একশো নাম্বারে পরীক্ষা হবে। শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এক অথবা একাধিক পদে রেজিস্ট্রেশন করা যাবে। একাধিক পদে রেজিস্ট্রেশন করলে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। আবেদনটি করার জন্য B P S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে, যেটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে।
আবেদনটি শুরু হবে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে। আবেদনটি শেষ হবে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। এই তারিখের পরে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রকাশনা, প্রশিক্ষণ ইত্যাদি বিবেচিত হবে না। আর আবেদন করার পরে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। নির্ধারিত তারিখ এবং সময়ের পরে এস এম এস এর মাধ্যমে ফি জমাদান এবং অনলাইনে কোনো আবেদন গ্রহণ করা হবে না। ফি জমাদানের পূর্ব পর্যন্ত আবেদন সংশোধনের সুযোগ রয়েছে। এরপরে ফি জমা দিলে আবেদন সংশোধন করার সুযোগ থাকবে না। প্রার্থীর প্রার্থীর বয়স এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে গেলে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য।